কর্মদিবসের প্রথম দিনে আইন ও বিচার বিভাগের কর্মকর্তাদের সঙ্গে সভা করেছেন সদ্য দায়িত্ব পাওয়া আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ড Asif Nazrul. শনিবার 10ই আগস্ট মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে এই মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সেখানে কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করে 5টি সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। সিদ্ধান্তগুলো হলো: ১. জুলাই আগস্টে ছাত্র জনতার গণ আন্দোলন দমন করার জন্য যেসব হত্যাকাণ্ড ঘটেছে সেইগুলোর সঙ্গে জড়িতদের দ্রুত বিচারের আওতায় আনার ব্যবস্থা করা হবে। ২. গত ১ জুলাই থেকে ৫ই আগস্ট ২০২৪ তারিখ পর্যন্ত ছাত্র জনতার গণ আন্দোলনকে দমন করতে যেসব ফৌজদারি মামলা দায়ের হয়েছে সেইগুলো আগামী ৩ কর্মদিবসের মধ্যে প্রত্যাহার করার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে। ৩. শিশু কিশোর উন্নয়ন কেন্দ্রে যেসব শিশু কিশোর মিথ্যা ও হয়রানিমূলক মামলায় আটক রয়েছেন তাদের আগামী ৩ কর্মদিবসের মধ্যে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করা হবে। ৪. সন্ত্রাস দমন আইন ও সাইবার নিরাপত্তা আইনে দায়েরকৃত মিথ্যা ও হয়রানিমূলক মামলাগুলো দ্রুত প্রত্যাহার করার ব্যবস্থা করা হবে। ৫. আইন ও বিচার বিভাগের ১৬,৪৩০ নম্বরে মিথ্যা ও হয়রানিমূলক মামলায় ভিকটিম সাপোর্ট দেওয়ার ব্যবস্থা করা হবে। কর্মদিবসের প্রথম দিনে আইন ও বিচার বিভাগের কর্মকর্তাদের সঙ্গে সভা।
10 TV, দেশ ও দশের কথা বলে।